নমস্কার, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও আপনাদের জানাচ্ছি স্বাগত। PUJO CLICKS present শ্যামা সম্মান 2023 সেরা শিল্প ভাবনা চলে যাচ্ছে বেহালা বড়িশা শান্তি সংঘতে। এবার আমি অনুরোধ করছি বেহালা বড়িশা শান্তি সংঘের পক্ষ থেকে উপহারটি গ্রহণ করার জন্য। পুজো ক্লিক্সের পক্ষ থেকে উপহারটি তুলে দিচ্ছেন দেবরায় বড়িশা শান্তি সংঘ ক্লাবকে। Three cheers for
Three cheers for Barisha Shanti Sangha. Three cheers for Barisha Shanti Sangha.
Three cheers for PUJO CLICKS.
Three cheers for Pujo Clicks.
Hip hip hurray.
Pujo Clicks.
Hip hip hurray.
তো প্রথমেই আপনার নাম এবং পরিচয়টা একটু।
আমি রাজেশ দাস, আমি ক্লাব সম্পাদক।
আচ্ছা, পুজো ক্লিক্সের পক্ষ থেকে আপনারা যে শ্যামা সম্মান পেয়ে আপনাদের কেমন অনুভব হচ্ছে?
আপনাদের এই প্রচেষ্টাগুলো খুবই ভালো যে আমাদের মতো যারা পুজো সংগঠক আছে তারা নতুন নতুন কাজ করার প্রেরণা পায়। তো আপনারা এরমভাবে এগিয়ে এসেছেন যে প্রতিযোগিতাগুলো করছেন, তাতে খুব সুস্থ প্রতিযোগিতা এগুলো, এবং তাতে আমরা পার্টিসিপেট করে যথেষ্ট আনন্দিত এবং গর্বিত।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে, এবং বেহালাবাসীকেও আমি জানাচ্ছি পুজো ক্লিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই করে আমরা ভিডিওটি শেষ করছি। পুজো ক্লিক্সের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।